আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ ফজলুর রাব্বি বলছি জাগতিক কৃষি থেকে। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলে আঙ্গুর ফল অনেকেই বলে টক, বাংলাদেশে আঙ্গুর ফল মিষ্টি হয় না, সেটা আপনারা অনেকেই জানেন। আঙ্গুর ফল এখন মিষ্টি হয়, কিন্তু আঙ্গুরটা কখন পাকে আমরা এই ভ্রান্ত ধারণার কারণে আমরা আসলে বুঝতে পারি না যে বলতে পারি না যে আঙ্গুর ফল মিষ্টি হয়। এখন ওই যখন যখন স্বাভাবিকভাবেই একটা আম টক হয় কাঁচা মিঠা বাদে, পাকলে মিষ্টি হয়। এক্ষেত্রে আঙ্গুরও ওইরকম একটা অবস্থায় আসে যে পাকার পরে এটা মিষ্টি হবে। স্বাভাবিকভাবে মাটির পিএইচ মাত্রা সাড়ে ছয় থেকে সাড়ে সাত থাকলে, এর মধ্যে থাকলে স্বাভাবিকভাবেই আঙ্গুর পাকলে মিষ্টি হবে। এবং বিশেষ কিছু জাত আছে ফ্লেমি সিডলেস, কার্ডিনাল, এগুলো কাঁচা অবস্থায় প্রায় মিষ্টতা ভাব চলে আসে। কিন্তু এখন আপনি এই মিষ্টতা আঙ্গুরটা কখন পাকলো এটা যাচাই করার জন্য আপনারা দেখবেন যে আমরা ভাবি যে আম কাঁঠাল নরম হলেই পাকে, আঙ্গুরটাও ঠিক নরম হলেই পাকে, কিন্তু আসলে এটা মোটেও সঠিক ধারণা নয় আমাদের। আমাদের বাংলাদেশে যারা অনেক আগে থেকে আঙ্গুর চাষ করে তাদের অভিজ্ঞতা আমি শুনেছি যে আঙ্গুর প্রচণ্ড টক হয়। এখন স্বাভাবিকভাবে আপনি আঙ্গুর কাঁচা থাকলে টক হবেই, বিশেষ যে জাতগুলো বললাম ওগুলো বাদে। এক্ষেত্রে আঙ্গুর সম্পূর্ণ পাকার আগে এখানে আমার একটা আঙ্গুর দেখেন, এই আঙ্গুর হচ্ছে একটু ফিলে ফেপে গেছে, এই যে এটা কিন্তু একটু নরম। এরকম আঙ্গুরটা নরম চল্লিশ দিন থাকলেই, চল্লিশ দিন পর্যন্ত নরম থাকবে, থাকার পরে আবার পুনরায় কাঁচার মতো শক্ত হবে, তারপরে আঙ্গুরটা পরিপক্কতা লাভ করে বা পেকে যায়। আপনারা একটু খেয়াল করবেন বাজারে যখন আঙ্গুরের সিজন চলে, মৌসুম চলে, দেখবেন যে যে আঙ্গুরটা একটু নরম ওটা টক মিষ্টি লাগে, এবং যে আঙ্গুরটা সম্পূর্ণ শক্ত সেইটাই মিষ্টি লাগে। এটা একটু আপনারা পরীক্ষিত পরীক্ষা করে দেখবেন। এটা আপনাদের কোনো বিশ মিটার বা অন্য কোনো কিছু লাগবে না, জাস্ট শুধু আঙ্গুর বাজার থেকে কেনার পরে এই নরম আঙ্গুরটা খেয়ে দেখবেন আর শক্ত আঙ্গুরটা খেয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে আঙ্গুরের পরিপক্কতার সাথে আঙ্গুরের মিষ্টতার কতটুকু সামঞ্জস্যতা আছে। তাছাড়া আঙ্গুরের মিষ্টতা বাড়ানোর জন্য আপনারা পটাশ সার ব্যবহার করতে পারেন। প্রতি মাসে আঙ্গুরের গাছে আপনার ফল আসার পর থেকে প্রতি মাসে এক চামচ করে ম্যাগনেসিয়াম সালফেট দিতে পারেন, বা দেখা গেল যে আঙ্গুর পাকার এক মাস আগে এমওপি সার প্রতি গাছে একশো থেকে দেড়শো গ্রাম করে দিতে পারেন, অথবা ড্রিলিং করে আপনারা যদি মনে করেন যে এখানে চামড়া উঠায় দিবেন, হাফ ইঞ্চির মতো চতুর্দিকে বাকল উঠায় দিয়ে দিলে তখন হবে কি, এই গাছের যে সুগারগুলো নিচের দিকে যাবে না। এটা একটা, বা এখানে এখানে আপনারা ড্রিলিং করে দিবেন, এখানে চামড়া উঠায় দিবেন, তাহলে পাতার যে সুগারগুলো আছে এগুলো আর কি ফলে নিয়ে আসবে। পাশাপাশি পটাশ সারের যে কাজটা হয়, আঙ্গুর গাছের যে পাতায় যে মিষ্টতা থাকে বা সুগারটা থাকে, ওইটা পাতা থেকে ফলে সুগার সরবরাহে সহায়তা করে। বিশেষ করে এমওপি সার এই কাজটা করে। তাছাড়া আপনারা ডলুচুন ব্যবহার করতে পারেন, ক্যালসিয়াম জাতীয় ইগুলো ব্যবহার করতে পারেন, উপকরণগুলো হাড়ের গুঁড়ো ব্যবহার করতে পারেন। বিশেষ করে আপনারা যদি মাটির পিএইচ মান সাড়ে ছয় থেকে সাড়ে সাতের মধ্যে রাখেন, আশা করি যে আঙ্গুরের মিষ্টতা স্বাভাবিকভাবেই চলে আসবে। ঠিক আছে, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।